Walton Hi-Tech Park Industries Limited. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ ওয়ালটন। ওয়ালটনের সিস্টার কনসার্ন ওয়ালটন হাইটেক পার্কে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ওয়ালটন হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ওয়ালটন হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, হোম অ্যাপ্লায়েন্সে নিয়োগ দেওয়া হবে। ফিল্ড অফিসার হোম অ্যাপ্লায়েন্সে পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বয়স বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই থেকে পাঁচ বছর। ওয়ালটন হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজের পিএলসির ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্কুল থেকে HSC পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে electronic equipment and home appliance group of companies. বয়স বাইশ থেকে আঠারো আঠাশ বছরের মধ্যে হতে হবে। রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্যভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেল আউটলেটে কভারেজ নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের সময়মতো কালেকশন প্রদান করছে কিনা তা মনিটরিং করা, রিটেল গ্রাহক পরিষেবা ও গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের স্টক বিজমোশনে আপডেট রাখা, নিজে বেইজের রিটেলারদের তথ্য বিজমোশন সিস্টেমে আপগ্রেড রাখা, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করে, রিটেলার বিক্রি পার্টি টু পার্টি বিজমোশনে সঠিকভাবে এন্ট্রি করা, নতুন রিটেলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে লেজার ক্লিয়ারেন্স নিয়ে সাইন ও সিল সহ বিজমোশন সিস্টেমে আপলোড করা, মার্কেটের পূর্বে বকেয়া তাগেদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা, ডিস্ট্রিবিউটর স্টক ক্রেডিট সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলো যথাযথভাবে নিশ্চিত করা, এএসএম ডিএসএম এর বরাবর প্রতিবেদন দাখিল করা, IT knowledge এবং মোটর বাইকে দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে T A, mobile bill, tour allowance, সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। এই ছিল ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।